আশা রাখছি সকলে ভালো আছেন। অন্তর্বর্তী সরকারের সাথে সম্প্রতি ডেনমার্কের লালদিয়া চিটাগং সমুদ্র বন্দরের যে চুক্তিটি হয়েছিল তা হাইকোর্ট স্থগিতাদেশ দিয়েছেন। তো সেই আলোকে আজকের বিশ্লেষণটি আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। একটু ধৈর্য সহকারে শোনার অনুরোধ রাখছি। এতে যেহেতু এটা আমাদের দেশের স্বার্থ, আমাদের জনগণের স্বার্থ, তো এই বিশ্লেষণটি শুনলে অনেক ভ্রান্তি আমাদের মধ্যে থেকে দূর হবে। তো এটা শিরোনাম ছিল বা ক্যাপশন যে লালদিয়া চুক্তি স্থগিত, স্বচ্ছতা চাওয়া নাগরিক বনাম দ্রুত উন্নয়ন চাওয়া সরকারের লড়াই, আপোষ কোনো দফায় হবে না, সময়ই বলবে কে জিতবে। হাইকোর্ট কেন স্থগিতাদেশ দিলেন? আইনি ও প্রক্রিয়াগত অভিযোগ, চুক্তি করার সময় অস্বাভাবিক তড়িঘড়ি এবং স্বচ্ছতার ঘাটতির অভিযোগ উঠেছে। কর্তৃপক্ষের সাথে যথাযথ পরামর্শ না করা এবং মূল্য নির্ধারণ ও শর্ত প্রকাশ করা হয়নি। ফলে প্রক্রিয়াটি নিয়ম মেনে হয়েছে কিনা তা নিয়ে গুরুতর গুরুতর সন্দেহ তৈরি হয়েছে। এই প্রক্রিয়াগত অভিযোগের ভিত্তিতেই আদালত রুল শুনানি শুরু করে। নাগরিক ও স্টেক হোল্ডার পিটিশন, নাগরিক সংগঠন ও অর্থনীতিবিদদের পক্ষ থেকে জনস্বার্থে প্রশ্ন তোলা হয়। চুক্তির স্বচ্ছতা, পরিবেশগত প্রভাব, স্থানীয় পুনর্বাসন এবং ব্যবহারকারীদের মতামত নেওয়া হয়নি বলে অভিযোগ করা হয়। সংবাদ মাধ্যমে প্রক্রিয়াটি অস্বচ্ছ ছিল বলে বিভিন্ন রিপোর্ট প্রকাশিত হয়।
পরিবেশগত ও সমাজগত মূল্যায়ন। লালদিয়া এলাকায় পরিবেশ ও সামাজিক প্রভাব মূল্যায়ন অপরিহার্য ছিল। অভিযোগ রয়েছে যে পরিবেশগত ও সামাজিক মূল্যায়ন যথাযথভাবে করা হয়নি বা প্রকাশ করা হয়নি। আদালত এই ঘাটতিকে বিশেষভাবে গুরুত্ব দিয়েছে। তো এই চুক্তিটা করেছে কে? অন্তর্বর্তী সরকার। এখন অন্তর্বর্তী সরকারের ক্ষমতার সীমা কত কতটুকু? তিনি কি আদৌ এই ধরনের চুক্তি করতে পারেন কিনা? অস্থায়ী সরকারের দীর্ঘমেয়াদী কনসেশন চুক্তি স্বাক্ষর করার বৈধতা আছে কিনা তা নিয়ে আইনি প্রশ্ন ওঠে। এই বিষয়েও আদালত রুল শুনানি শুরু করেছে। সারমর্মে হাইকোর্ট প্রক্রিয়ায় স্বচ্ছতার ঘাটতি, জনস্বার্থ, পরিবেশগত প্রশ্ন এবং অন্তর্বর্তী সরকারের ক্ষমতার সীমা, এই চারটি কারণে স্থগিত আদেশ দিয়েছেন। চুক্তির বর্তমান অবস্থান ও ভবিষ্যৎ পথ। অপশনে স্থগিত উঠে চুক্তি চালু হলে, যখন সরকার স্বচ্ছ কাগজপত্র, পরিবেশগত ও সামাজিক মূল্যায়ন, মূল্য নির্ধারণ এবং প্রক্রিয়াগত বৈধতা আদালতে প্রমাণ করতে পারবে, তখন স্থগিত আদেশ উঠে গিয়ে চুক্তি পুনরায় চালু হতে পারে। অপশন বি, চুক্তি পুনর্বিবেচনা। প্রক্রিয়াগত ত্রুটি প্রমাণিত হলে চুক্তি বাতিল হয়ে নতুন প্রতিযোগিতা বা টেন্ডার আয়োজন করা হতে পারে। শর্তসমূহ পুনর্গঠন হতে পারে। অপশন সি, দীর্ঘমেয়াদী নিষেধ এবং পরিবর্তিত মডেল। আদালত যখন মনে করেন জনস্বার্থের প্রকল্পের উপর বেশি প্রভাব ফেলছে, তখন নতুন অর্থায়ন মডেল, বহুপক্ষীয় সহযোগিতা এবং পরিবর্তিত কাঠামো প্রয়োজনের নির্দেশনা দেখা দিই। দেশের সম্ভাব্য লাভ। দেশের সম্ভাব্য লাভ কি হতো? সক্ষমতা বৃদ্ধি পেত। চুক্তি স্বচ্ছভাবে পুনর্গঠিত হলে আধুনিক অবকাঠামো অবকাঠামো তৈরি হবে, জাহাজ ধারণ ক্ষমতা বাড়বে এবং লজিস্টিক খরচ কমবে। বিনিয়োগ ছাড়া সেটা হলো যে এই ধরনের বিদেশি কোম্পানির সাথে একটা চুক্তি হলে এবং সেটা সুন্দর সঠিক রূপে দেশ লাভবান হলে বা জনগণের স্বার্থ রক্ষা হলে বিদেশে এর সুনাম বেড়ে যায়, ফলে অন্যান্য দেশ আগ্রহী হয়ে এদেশে বিনিয়োগ করতে সচেষ্ট থাকবে। তো পরিষ্কার ও শক্তিশালী অংশীদারিত্ব বিদেশি বিনিয়োগের জন্য ইতিবাচক সংকেত দেবে। কর্মসংস্থান নির্মাণ ও পরিচালনা পর্যায়ে স্থানীয় কর্মসংস্থান বাড়বে। দেশের সম্ভাব্য ক্ষতি কি? ক্ষতিটা হলো বিনিয়োগকারীদের অনাস্থা এই ক্ষেত্রে বেড়ে যাবে। চুক্তি দীর্ঘদিন স্থগিত থাকলে বিদেশি বিনিয়োগকারীরা পিছিয়ে যেতে পারে। অর্থনৈতিক ক্ষতি, চট্টগ্রাম এলাকায় জট কমাতে দেরি হলে রপ্তানি খরচ বাড়বে, প্রতিযোগিতা কমবে। ভূরাজনৈতিক প্রভাব কি হবে? পশ্চিমা অংশীদারদের অনাস্থা দেখা দিলে অন্য শক্তিগুলো সুযোগ নিতে পারে। অস্থায়ী সরকারের সীমাবদ্ধতা তাহলে কি? অস্থায়ী সরকার সাধারণত দৈনন্দিন কার্যক্রমের অনুমোদন পায়, বড় মেয়াদী চুক্তি নয়। আদালতও এই সীমাবদ্ধতাকে গুরুত্ব দিয়েছেন। এই ধরনের চুক্তিতে আইনি গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠলে তা আদালতে চ্যালেঞ্জ হতে পারে এবং রাজনৈতিক গ্রহণযোগ্যতাও কমে যায়। তো বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শন চর্চা কেন্দ্র থেকে সুপারিশগুলো কি? সুপারিশগুলো হলো স্বচ্ছতা বৃদ্ধি করতে হবে, চুক্তির সব নথি, মূল্য নির্ধারণ, পরিবেশগত মূল্যায়ন প্রকাশ করতে হবে। নির্বাচিত সরকারের সমন্বয়, চুক্তির বৈধতা, দীর্ঘমেয়াদী স্থায়িত্ব নিশ্চিতে নির্বাচিত সরকারের অনুমোদন প্রয়োজন হবে। বহুপক্ষীয় অর্থায়ন, একক অপারেটরের উপর নির্ভর নির্ভরতা কমাতে বহুপক্ষীয় সংস্থায় যুক্ত করা যেতে পারে। পরিবেশ নিরাপত্তা, স্থানীয় অংশগ্রহণ ও পরিবেশগত সুরক্ষা বাধ্যতামূলক করা উচিত হবে। তো পরিশেষে হাইকোর্টের স্থগিতাদেশ স্থগিত আদেশ এসেছে স্বচ্ছতার ঘাটতি, জনস্বার্থ, পরিবেশগত মূল্যায়নের ঘাটতি এবং অস্থায়ী সরকারের ক্ষমতার সীমা নিয়ে উদ্বেগের কারণে। চুক্তি স্বচ্ছভাবে পুনর্গঠিত হলে এটি দেশের জন্য লাভজনক হতে পারে, কিন্তু প্রক্রিয়াগত ত্রুটি স্থায়ী হলে চুক্তি বাতিল বা পুনরায় প্রতিযোগিতার প্রয়োজন হতে পারে, যা সময় ও কৌশলগতভাবে সুযোগ নষ্ট করে।
এবং ভূরাজনৈতিক ভারসাম্য পরিবর্তিত হতে পারে। এই ছিল আজকের লালদিয়া চট্টগ্রাম বন্দর বাংলাদেশ অন্তর্বর্তী সরকার বনাম ডেনমার্কের মধ্যে যে চুক্তির স্থগিত আদেশের বিশ্লেষণ। আশা করি বোধগম্য হবেন প্রত্যেকেই। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। মালিক ভরসা। জয় জয় মালিক।